আজকের ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে, রান্না বান্না দিয়ে। এখন সকাল সাতটা বাজে, এই রান্না করছি, অফিসের রান্না। কর্তামশাই অবশ্য নিষেধ করেছিল যে এই রান্নাটা করতে হবে না, কেননা তার আগে আমার ডাল রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর বড়া ভাজা করেছি। কর্তামশাইকে সেই ডাল রান্না করেছিলাম পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর বড়া ভাজা কিসের করেছিলাম জানো? ঘরে একটু আলু সেদ্ধ ছিল, কালকে রাতে আলু সেদ্ধ দিয়েছিলাম ভাত দিয়ে খাবো বলে। তো আলু সেদ্ধ একটু বেশি করেই করেছি, সেটা আমি ফ্রিজে কিছুটা রেখে দিয়েছিলাম। আজকে বের করে ওটাকে ম্যাশ করে খুব সুন্দর করে একদম বেসন দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু, ধনেপাতা, কাসৌরি মেথি সব কিছু দিয়ে একদম বড়া বানানো হয়েছে। তো ওই নিয়ে যাবে কর্তামশাই ডাল আর বড়া ভাজা। আর এই কুমড়ো আলু দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছি। কর্তামশাই বলেছিল লাগবে না আমার কিছু, তবুও আমি করে দিলাম, ভালো লাগে না শুধু ডাল ভাত খাবে, তো আমি পরে করতেও পারবো না একা একা নিজের খাওয়ার জন্য। সেই এই সুযোগে রান্না বান্নাও হয়ে গেল। এই যে একটু গরম আছে বলে ওটাকে ঠান্ডা করে নিচ্ছি। আর এই যে বড়া ভাজা এই কটা কেন কর্তামশাইকে কৌটোর মধ্যে ভরে দিয়েছি। ডালও এখন অল্প আছে, অল্প করেই রান্না করেছি, ডালটাও দিয়ে দেওয়া হয়েছে কর্তামশাইকে কৌটোতে, টিফিন বক্সে। আর ওই চিংড়ি মাছের তরকারিটাও ঠান্ডা হয়েছে একটু ফ্যানের হাওয়ায়, একদম ঠান্ডা হয়নি কেন উনুন থেকে নামিয়ে জাস্ট রেখেছিলাম, ফ্যানের হাওয়াতে কিছুটা ঠান্ডা হয়েছে, মানে অতিরিক্ত গরমটা চলে গেছে, তাই টিফিন বক্সে ভরে এই যখন দিলাম, তো তারপরে কর্তামশাই যে ভরে নিল। এখন কর্তামশাইকে চা দিলাম, আমিও চা খাবো। কর্তামশাই বলল যে সব কিছু গুছিয়ে নিই, তারপরে আমি চা খেতে বসবো একদম রিল্যাক্সভাবে। আর ওই যে কী নিচ্ছে জানো, মুড়ি খায় তো, মুড়ির সাথে সেই ছোলা সেদ্ধ থাকে, মটর সেদ্ধ থাকে, আর তার মধ্যে একটা মশলা বানিয়ে রেখেছে ঘরে, সেই ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা সব কড়াইয়ের মধ্যে শুকনো টেলে তারপরে ওটাকে একদম মিহি করে একটা মশলা বানিয়ে মিক্সিতে গুঁড়ো করে মশলা বানিয়েছে, বানিয়ে তারপরে ওটা মুড়ির মধ্যে সেই ছড়িয়ে দিয়ে খায়। সেটা নিয়ে যাচ্ছে ওই ছোলা আর মটর সেদ্ধর মধ্যে, তারপরে খাবে মুড়িতে মেখে। এই করে জানো না, ও হচ্ছে এগুলো হচ্ছে প্রিয় খাবার। তো আজকে একটু সময় ছিল, ওদিকে রান্না তো হয়ে গেছে, নিশ্চিন্ত, তো একসাথে বসে চাটা খেলাম। আমাকে চিংড়ি মাছ দিয়ে ওই তরকারিটা করতে নিষেধই করেছিল, ভাগ্যিস করে ফেলেছিলাম, তাই জন্য হয়ে গেল রান্নাটা একবারে। আর না, আমার এই সকালবেলা একবার রান্না করার পর আর ইচ্ছে করে না নিজের জন্য পরে গিয়ে আবার কিছু রান্না করি, একদম ভালো লাগে না। কারণ ওকে আমি ডাল ভাত দেবো ডা আর আমি ওই পরে রান্না করে নিজের জন্য খাবো, কেন যেন মনও চায় না, আর একা একা এমনিতেই খেতে ইচ্ছা করে না, ঘরে থাকি সারাদিন। কর্তামশাই কাজে চলে গেছে, আর আমি কিছু জামা কাপড় তো ঘুম থেকে উঠেই ওই কাজের মধ্যেই ভিজিয়ে ফেলি। কারণ কি, রান্নাঘরের সঙ্গেই লাগোয়া আমার কলপাটটা যেহেতু, তাই জন্য অসুবিধে হয় না। তো ওই জন্য কর্তামশাই যে চলে গেছে কাজে, আর সঙ্গে সঙ্গে সব কাচা ধোয়া করে এই যে মেলে দিলাম। একটুও বসে থাকি না সকাল থেকে, যতটা পারি করে ফেলার চেষ্টাই করি। তারপরে কাপড় মেলে ঘরে আসলাম, কিছু বাসন ছিল সিঙ্কে, সেগুলো মেজে ফেললাম, কারণ সে কাজটা আর হয়ে ওঠে না সকাল থেকে, কখনোই সম্ভব না, কারণ আমার দুটো হাত কি করে করব। সেই কারণে চলে গেলে এবার নিশ্চিন্ত মনে এবার এই কাজগুলো আমি সারতে পারি। তো এই যে বাসন ধোয়াও হয়ে গেছে। এরপরে আর কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করা হয়ে ওঠেনি, একটু অসুবিধে ছিল সেই কারণে। তো এরপর সন্ধেবেলা ঠাকুরের কাছে সন্ধে দিয়ে চলে আসলাম ঘরে একটু ছোটোখাটো কিছু কাজ সারতে। তোমরা হয়তো ভাবছো সন্ধেবেলা ওগুলো আবার কি করছে, হাঁড়ি গামলা নিয়ে টানাটানি। আসল কথা কি, ওই এই যে এগুলো না অতিরিক্ত বাসন হয়ে গেছে রান্নাঘরে, এতগুলো হাঁড়ি কড়াই তারপরে ডেচকি, এগুলো তো দরকার পড়ে না আমাদের দুজন মানুষ। আর যদি দরকার পড়ে সেটা বের করে নেওয়াই যাবে, কোনো অসুবিধে নেই। তাই এই আমার বড় বড় দুখানা বাঙ্ক রয়েছে, এই বড় ঘরে একটা রয়েছে আর ওই পাশে ঠাকুর ঘরেও একটা বাঙ্ক রয়েছে এরকম। তাই বললাম যে কর্তামশাইকে বলেছি যে এগুলোকে তুলে দিতে, যে দরকার নেই অযথা রান্নাঘরে না একদম বোঝা হয়ে গেছে বাসন কোসনে, যে দেখে সেই বলে দুজন মানুষ এত বাসন কেন, মানে আমার না আর ওঠানোই হচ্ছে না, যে সরিয়ে রাখবো কিছু বাসন সেটা সরানোই হচ্ছে না। তিনখানা ভাতের হাঁড়ি সিলভারের ছিল, সেগুলো সব সরিয়ে দিয়েছি, এখন দুটো হাঁড়ি খালি রেখেছি। আর অনেক কড়াই ছিল, চারখানা কড়াই রেখেছিলাম, তখন দুটো কড়াই রেখে বাকি দুটো উঠিয়ে দিলাম, যে এত রেখে লাভ নেই, যত থাকে না তত বেশি বাসন বেরোয়, তাই জন্য সরিয়ে ফেললাম। আর আমি এদিকে একটু গুছিয়ে রাখলাম, তাহলে ওই বাসনগুলো কর্তামশাই উঠিয়ে দিতে পারবে। আর ছোটো একটু ডেচকিটা রেখে দিলাম, ওটা কাজে লাগে, একটা ডেচকি রেখে দিলাম ছোটো দেখে, কারণ ওটা রান্নাঘরে না এটা ওটা সেদ্ধ করতে লাগে। তাই তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আলনাটা গুছিয়ে ফেললাম। আর ওদিকে আমার পুচকুর কাণ্ড কারখানাটা দেখছো, ওই পুচকুটার কী করছে, আমি কাজ করছি আর এদিকে দেখো আমার তো আলনা গোছানো হয়ে গেছে। ভাবলাম এই যে টিভির টেবিলে টেবিলটা ওখানে একটা ছোটো শোকেস আছে, তো ওই শোকেসের মধ্যে বেশ ছোটোখাটো বেশ কিছু জিনিস আছে। তো অনেক দিন হয়ে গেছে এটা না গোছানোও হয় না, আর ভেতরটা ভীষণ নোংরা হয়েছে, এইভাবে বসেই ওটা গুছাতে হবে, আর আমি তো বসতে গেলেই আমার প্রবলেম। তো যাই হোক, আজকে চিন্তাই করে নিয়েছি সন্ধ্যের পর এটা করব, আলনা টালনা গুছিয়ে তারপরে এগুলো করব, এই কাজগুলো। তো আমি বসেছি, এটা মুছে ভেতরটা পরিষ্কার করছি, অনেক ধুলো জমে গেছে। তারপরে ভেতরে ছোটোখাটো যা যা জিনিস ছিল সেগুলো বের করে নিলাম, নিয়ে এগুলো এটাকে মুছে ভালো করে আবার গুছিয়ে রাখবো।
তো আর ওই পুচকির কি আনন্দ, হ্যাঁ সেই পুচকুটা মানে ও আমাকে এখানে বসা দেখে ও কী করছে দেখো না, আমার কোল বালিশটা ওই বালিশের উপর ছিল, ওটাকে ফেলেছে, ফেলে নিজেই ভয় পেয়ে পালিয়ে গেছে। মানে কি করছে সেটা তো আমি পরে আমি ভিডিওতে দেখেছি, আমি আগে তো দেখিনি, হ্যাঁ যে ও কী করে বেড়াচ্ছে এটা পরে দেখতে পেয়েছি। তো দেখো আমি কাজ করছি আর ও মাথা নেড়ে নেড়ে কীরকমভাবে দেখছে। তো এই কাজটা সেরে ফেললাম আর কি, যে একটু পরিষ্কার করে ফেললাম। আর এইখানে একটা আমার মূল্যবান জিনিস আছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো, কিন্তু ওটার সম্বন্ধে আজকে কিছু বলবো না। যদি জানতে চাও কখনো তাহলে তোমাদের সাথে ওটা কোনো একদিন শেয়ার করব নিশ্চয়ই। তো এই যে গুছিয়ে নিলাম, এই যে ছোটো ছোটো কাপ, এগুলো না অনেক দিন আগেকার এসব জিনিস জানো, তখন আমার মেয়ে কত ছোট্ট ছিল, কত মেলা থেকে কিনে কিনে আনা জিনিস, অনেক ভেঙে গেছে, কিছু রয়ে গেছে। এটা নয়, এই সেটটা, এই যে ছোট্ট কাপের সেট, ওটা আমাকে একজন গিফট করেছিল। আর এই যে ছোটো পুতুল টুতুল, এগুলো ছোটোখাটো কিছু কিছু, এগুলো হচ্ছে আমার মেয়ের, মানে এগুলো অনেক ছোটোবেলায় এইসব জিনিসগুলো ছিল। আর এটা আমরা একটা রথের মেলা থেকে কিনেছিলাম, রথের মেলা না কোন মেলা থেকে যেন কিনেছিলাম, সেটাও অনেক বছর আগেকার এগুলো। তো অনেক যত্ন করে রাখা হয়েছে বলে তাই এখনও পর্যন্ত ভালো আছে। আর যে তোমাদের মূল্যবান জিনিসটা দেখাবো, এই যে দেখো, এটা এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার পাওয়া, আর কি বলবো, এটাও একটা অ্যাচিভ বলা যায়। এটা খুব আশা ছিল, আমি গিয়েছিলাম তাই পেয়েছিলাম। আর এর থেকে বেশি আর বললাম না, পরে কোনো এক সময় নিশ্চয়ই বলবো। আর এটা হচ্ছে আমার মেয়ের বিয়ের তথ্যসূচি, তথ্যসূচির কুলো। কত সুন্দর না কুলোটা, আমি খুব যত্ন করে সাজিয়ে রেখেছি। দেখো একটা ছোট্ট জাতি আছে, একটা আবার ছোট্ট খাতা আছে, আবার কি ভালো লাগে আমার এটা দেখলে পরে, শঙ্খ, সিঁদুরের কৌটো, তারপরে ধানের গোলা, মানে কি ভালো লাগে এটা দেখলে। আমি না একদম খুব যত্ন সহকারে একদম সাজিয়ে রেখেছি, খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, খুব ভালো লাগে। কুলোটা দেখলেই যেন একটা কত কিউট কিউট লাগে, আর সব ছোটো ছোটো জিনিস দেখতেও সুন্দর লাগে। একটা ছোট্ট জাতি আছে দেখো, সুপুরি কাটার জাতির মতো। তা যাই হোক, এটা হচ্ছে একটা স্মৃতি আমার মেয়ের বিয়ের। আর রাত্রি তো অনেক হলো, আমার পুচকি ঘুমিয়ে পড়েছে। এখন তাহলে তোমাদেরকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।